মঙ্গলবার জগদ্ধাত্রী পুজোর সপ্তমী। চন্দননগর কৃষ্ণনগরের পাশাপাশি মুর্শিদাবাদের কান্দিতে প্রায় একশো সত্তর বছর ধরে চলে আসছে চক্রবর্তী বাড়ির জগদ্ধাত্রী পুজো। জানা যায় এই পুজো করা হয় একদিনেই। এখনও অবধি পুরনো রীতি মেনে পুজোর সমস্ত আয়োজন করা হয়ে থাকে। কঠোর পুলিশি নজরদারি থাকে বিসর্জনের দিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Jagaddhatri Puja উপলক্ষে আকাশে উৎসবের আমেজ। তবে শুধুমাত্র চন্দননগর বা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো নয়, মুর্শিদাবাদের কান্দিতে চক্রবর্তী বাড়ির জগদ্ধাত্রী পুজোয় রয়েছে জাঁকজমকপূর্ণ আয়োজন। প্রায় একশো সত্তর বছরের বনেদি পুজো হওয়ায় সমস্ত চিরাচরিত রীতি মেনে এই পুজো করা হয়ে থাকে। পরিবার সূত্রে জানা যায় এই পুজোর প্রতিষ্ঠা করেন পূর্ণচন্দ্র চক্রবর্তী।
এটা অনেক দিন আগেকারই পুজো, আনুমানিক একশো ষাট সত্তর বছর তো হবেই। এর প্রতিষ্ঠাতা পূর্ণচন্দ্র চক্রবর্তী, ইনি পুজো এর পুজোর প্রতিষ্ঠা করেছিলেন। মানে যা আমরা জানতে পারি। পুজো দুদিন হয়, একদিনে সপ্তমী, অষ্টমী, নবমী, তো দুদিন পুজো। আর সমস্ত কিছুই বাড়ির জোগাড়ে এই পুজো হয়। কেনা বলতে একমাত্র পদ্ম ফুল, এমনি ফুল কেনাও হয় না। গঙ্গা জলে ভোগ, মিষ্টান্ন এগুলো সবই করতে হয়। খুব যতটা পারি নিয়ম নিষ্ঠা মেনে এই পুজো আমরা সম্পন্ন করার চেষ্টা করি।
প্রায় দুই শতাব্দী ধরে নিষ্ঠা ও প্রথা মেনে একই দিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী পুজো শেষ করা হয়। পরের দিন দশমীর রীতি মেনে সন্ধ্যায় সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে বাজনার মাধ্যমে শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রার পরে প্রতিমা বিসর্জন আয়োজিত হয়। পরিবারের লোকেরা জানিয়েছেন এই পুজো প্রত্যেক মানুষের কাছে এক আবেগ। দূর দূরান্ত থেকে বহু মানুষ পুজো দেখতে আসেন। তবে বিসর্জনের দিন পুলিশের পক্ষ থেকে কঠোর নজরদারি থাকে।
পুজোর আগে পুজোর দিন সকাল থেকে ভোর থেকে শুরু হয় রান্না বান্না, তারপর ওই ভোগ চারবার তিনবার ভোগ হয়, অন্নের ভোগ হয়, খিচুড়ি ভোগ হয়, লুচির ভোগ হয়, এমনি তরকারিপাতি আদার্স সব থাকে। তারপরে রাত্রিবেলায় হোম যজ্ঞ শীতল এসব হয়। পরের দিন ওই চিড়ে ভোগ, একদিনে সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরের দিন দশমী। খুব আনন্দ, সবাই আসে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।